রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দাও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম এই বান্দার জীবন গঠনের জন্য, এই বান্দার হেদায়েতের জন্য, এই বান্দা যেন সঠিক পথ পাইতে পারে, এই জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাদের সঠিক পথ দেখাবার জন্যে, সঠিক পথে পরিচালনা করার জন্যে, সঠিক পথের দিশা দেওয়ার জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোর কাছে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত, দুই দুইটা নিয়ামত আমি আল্লাহ নাজিল করে দিলাম। নাম্বার ওয়ান, এক নাম্বার, আমি আল্লাহ আপনাকে নবী বানালাম। দুই নাম্বার, আপনার উপরে আমি আল্লাহ নূর নামক 30 পারা কোরআন নাজিল করলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানায় দেন, আমি আল্লাহ 27শে রজবে আমি আল্লাহ আপনাকে আসমান জমিন ভ্রমণ করাইলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন আসরা বিআবদি, আমি আপনাকে এই পৃথিবীর ভূমণ্ডলে যা কিছু সৃষ্টি করেছি আমি আল্লাহ সব দেখালাম। সর্বোপরি আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুই দুইটা কুদরত দেখালাম। এক নাম্বার, নাম্বার ওয়ান, আমি আল্লাহ আপনাকে জান্নাত দেখালাম যে আমি আমার বান্দাদেরকে কত ভালোবাসি, এই বান্দাদের জন্য কত সুন্দর জায়গা রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুই নাম্বারে আর একটা জিনিস আমি আল্লাহ আপনাকে দেখা দিলাম, চর্ণ চোখ দিয়া সরাসরি আপনাকে অবলোকন করালাম। সেইটা হলো আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের সবগুলো দরজা ওপেন করে দিয়ে আমি আল্লাহ আপনাকে দেখা দিলাম এইখানের পরিণতিটা কি। জোরে বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নাম দেখাবার পরে আপনাকে স্পষ্ট দুইটা বার্তা দিয়ে দিলাম যে আমি আল্লাহ এই পৃথিবীর জমিনের লাস্ট প্রফেট, সুপার বেস্ট, আপনাকে as a father, as a teacher, as a law giver, as a law maker, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে ক্ষমতা দিলাম, আপনাকে যে সম্মান দিলাম, ইজ্জত দিলাম, আমি আল্লাহ আপনাকে জিরো থেকে হিরো বানালাম। আমি আল্লাহ এই দৃশ্যটা এই পৃথিবীর মানুষকে দেখা বলতে চাই, এই পৃথিবীতে দুইটা জাতি থাকবে, দুই শ্রেণীর মানুষ থাকবে। ও নবী গো, এক শ্রেণীর মানুষ যারা প্রতিজ্ঞাবদ্ধ হবে, না আমি অন্যায় করব না, অপকর্ম করব না, আমি আল্লাহর দিন ছাড়ব না, আমি আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ মত অনুযায়ী জীবন পরিচালনা করব। এই মানুষদের জন্য আমি আল্লাহ সুখবর দিলাম, প্যারাডাইস ফর দেম, এই মানুষগুলোকে আমি আল্লাহ জান্নাত দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, জান্নাতি মানুষের এক নাম্বার বৈশিষ্ট্য হবে our Lord is Allah alone. জান্নাতি মানুষেরা তাদের জবানে ঘোষণা দিবে, আমরা আল্লাহর উপরে ঈমান আনছি, আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, আর এই কথার উপরে ইস্তাকামত অটল থাকবে। নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদের জন্য জান্নাত বরাদ্দ দিয়েছি, এই ওয়াদা দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করবেন না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 18 দিন পূর্বে, শবে বরাতের কয়দিন পূর্বে, 27শে রজব, ওই 27 থেকে 30, ওই 3 দিন, ওই কয়দিন? 3 দিন। আর এই শাবান মাসের 15 দিন, 15 আর 3 29। হ্যাঁ, সবাই বলেন, সবাই বলেন, 15 যোগ 3 মানে এই 18 দিন পূর্বে আমি আল্লাহ আপনাকে 2 নাম্বার জাহান্নামটা দেখালাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধু, আমার নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞেস করেছিলেন। আমার নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে থেকে আমাকে গল্প শোনাচ্ছেন। নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞেস করলাম, আজরাইল, কোন দিন তোমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে? এই আদমের রুহ কবজ করতে কোন দিন সবচেয়ে বেশি কষ্ট হয়েছে? কার জান কবজ করতে কষ্ট হয়েছে? আজরাইল বললেন, একজন মহিলার লাশ। কার লাশ?
একজন মহিলার লাশ। আমি জিজ্ঞাসা করলাম, আজরাইল, পৃথিবীর কত মানুষের রুহ কবজ করলা, আর কয়টা দিন পর পৃথিবীর জমিনে আসবে, এমনও শিশু বাচ্চার রুহকে তুমি পেটের মধ্য থেকেই কবজ করলা। রে আজরাইল, পৃথিবীতে আসার পর মাত্র 15 দিনের মাথায় জান কবজ করলা, নিষ্পাপ মাসুম বান্দাকে নিয়ে আসলা, তোমার কষ্ট লাগলো না? একজন মহিলাকে জান কবজ করতে তোমার কষ্ট হলো, এর ব্যাখ্যাটা আমি আল্লাহ তোমার কাছে শুনতে চাই। বলেন, আমার আল্লাহ জানে কিনা? সবাই বলেন, সবাই বলেন, কারণটা জানে কিনা? মনের দিলের খবর রাখেন তিনি, যিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? লাউডলি আওয়ার লর্ড, বলেন বলেন, আরো জোরে, আরো জোরে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে এই ঘটনাটা শুনে আপনি বলে দেন যে এই মানুষগুলো কাউকে আমি আল্লাহ এই পৃথিবীতে থাকার জন্য পাঠাই নাই, এই মানুষগুলোর রুহ কবজ হবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাযা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। তিনি আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মিন তিন, কাদা মাটি থেকে, নরম মাটি থেকে, সুম্মা অতঃপর, কাযা নির্ধারণ করেছেন, মুসাম্মান ইনদা, আমাদের জন্যে একটি নির্দিষ্ট সময়। কথাটা কার? আর জোরে বলেন কার? আল্লাহ বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি। যে আয়াতে বলছেন সৃষ্টি করছি, ওই আয়াতেই বলছেন, মানে তখন ওই একই সাথে দুইটা কথা, আমি সৃষ্টি করছি, আবার আমি যে মেরে ফেলবো এই তারিখটাও ফিক্সড করেছি। সুবহানাল্লাহ। তার মানে জন্ম যখন হয়েছে মৃত্যু তখনই নির্ধারিত। তার মানে আজ থেকে 100 বছর পর, আফটার 100 ইয়ার্স, আজ থেকে 100 বছর পর আপনি আমি কামরাঙ্গা চালার যে মসজিদ দেখি, এই মসজিদ I am sure থাকবে, কোনো প্রজন্ম এই মসজিদটাকে ভেঙে ফেলবে এবং তারা বলবে এটা তো বাপ দাদার ওল্ড মডেল, এই মডেলের কোনো বস্তি ঘর হয় নাকি? একদম সত্য বলছি, আপনার আমার ছেলে বা নাতিপুতি বলবে এই পুরাতন মডেলের ঘর চলে, এখন মসজিদ হবে গ্লাস প্রোটেক্টর, আমরা ইউজ করি মোবাইল ফোনে। তখন তারা বলবে নো, আমাদের বিল্ডিংয়ের দেওয়াল হবে গ্লাস প্রোটেক্টর, বুলেট প্রুফ গ্লাসের। সুবহানাল্লাহ। তার মানে এই মডেল বাতিল হয়ে সুন্দর মডেলের মসজিদ হবে। মাইক বাজবে, সামনে কোনো মাইক্রোফোন, হ্যাঁ I am sure বেঁচে থাকলে কেউ কেউ বাচ্চারা যারা ওরা দেখবে যে ইমাম সাহেব কথা বলতেছে, কোনো মাইক্রোফোন, ব্যাস বাজতেছে সুন্দর, কোনো নয়েজ জনিত প্রবলেম নাই। দেখবে মানুষগুলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ফ্লোরে মানুষ হুজুরকে দেখে দেখে বয়ান শুনছে, মাগার কোনো প্রজেক্টর বা কোনো মনিটর নাই। সুবহানাল্লাহ। বলবেন হুজুর এটা কেমনে সম্ভব? এটা সম্ভব। শুধু দেয়াল থাকবে, গ্লাস প্রোটেক্টর দেয়াল, আর দেয়ালেই ইমাম সাহেবের ছবি আসবে। মানুষ শুয়ে থাকবে, এসি থাকবে না, দেয়াল থেকেই ঠান্ডা বাতাস বের হবে। তার মানে প্রযুক্তি যা থাকবে এই দেয়ালের ভিতরেই থাকবে। সুবহানাল্লাহ। বাহিরে এরকম হেলিকপ্টারের মতো তিন পাখালা ফ্যান ঝুলবে। আপনার আমার ছেলে মেয়েরা বলবে কোন ফকির মিসকিনকে ডেকে আনো, আব্বার যে পুরাতন টুপি জুব্বা, আব্বার পরনের যে কাপড় আছে, সেই সৌদিয়ান টরে, চায়না টরে, ডিজিটাল টরে, স্মার্ট টরে, এই সমস্ত কাপড় চলে না, এগুলোকে মানুষকে দিয়ে দাও। আব্বার কোনো স্মৃতি পৃথিবীর মানুষ ধারণ করবে না আমরা যেভাবে ধারণ করি। মানুষ মানুষকে এক নিমিষেই ভুলে যাবে, মাস হয়ে যাবে দিনের মতো, দিন হয়ে যাবে ঘন্টার মতো, আর ঘন্টা হয়ে যাবে সেকেন্ডের মতো। সময় দ্রুত গতিতে চলবে।
ফকির হবে বাদশা, বাদশা হবে ফকির। জমিদার যে বর্তমান 2026 সালে, 2050 সালে ওই জমিদার রাস্তার ফকির হয়ে যাবে, সে তার কোনো সম্পদ থাকবে যে একদম ফকির, কোন রকম রাস্তার পাশে একটা 2 শতকের টং দোকান বিশিষ্ট বাড়ি ছিল, সেই 2 শতক জায়গার মূল্য ওই জমিদারের হাজার শতক, হাজার বিঘা জায়গার চেয়ে বেশি দামি হয়ে যাবে। আজ থেকে 20 বছর আগে এই কামরাঙ্গা চালায় শিয়াল কুকুর ভেড়া ছাড়া মানুষ দিনের বেলায় চলাচল করত। এখন রাতের বেলায় যে পরিমাণ মানুষ চলে, গ্রামগঞ্জের কোনো রাখালো এতগুলা গরু কোনো বাতানে চড়ায় না, ঠিক কিনা বলে? তার মানে পৃথিবী আপডেট হবে, আপনার আমার চলন্ত গাড়িটা ঝুরো ঝুরো হয়ে যাবে। ছেলে ডাক দিয়ে বলবে, এই লেবার এদিকে আসো, এই ওল্ড মডেলের গাড়ি চলে না, এটা ফেলে দাও। লেবার বলবে, এটা তোমার বাবার গাড়ি, তোমার বাবা যতদিন বেঁচে ছিল সে 4টা প্রাইভেট কার কিনেছে, কিন্তু হুন্ডা বিক্রি করে নাই, তার শখের ছিল। ছেলে বলবে, এই আবেগ, এই ইমোশন, এগুলো দেখার টাইম নাই, এগুলোকে হটাও, আমার গোডাউন পরিষ্কার করো। তার মানে বাবার হাতের কুড়াল আমার আব্বা এখনো যত যত্নে রেখেছে, আমার 50 বছর আগে দাদা মারা গেছে, প্রায় 30 বছর আগে, তার হাতের কুড়াল আমার বাবা যত যত্নে রেখেছে, আমরা আমাদের বাবার গলার হার, মায়ের গলার হার, বাবার হাতের স্বর্ণের আংটিরও সেই মূল্যায়ন দিব না, এটা রাসূল বলে গেছে। তার মানে বোঝা গেল পৃথিবী আপডেট হবে, আমাদের সবকিছু মূল্যহীন হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, এই নারী, যেই নারীর জান কবজ করতে এত কষ্ট হইল গো আল্লাহ, বলে হে আমি আজরাইলকে জিজ্ঞাসা করলাম, আজরাইল রে জানবার চাই এই মায়ের জান কবজ করতে এত কষ্ট হইল কেন? আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ গো, এই মা সমুদ্রের মধ্য দিয়ে যাইতেছিল, এমন সময় জাহাজটা ডুবে গেল, কোন রকম ভাবে ফাঁক ফুকুর দিয়ে এই গর্ভবতী মা কোন রকম করে বেঁচে গেল। একটা তক্তা বাঁচতেছিল, এই তক্তা ধরে ধরে এই মা বাঁচতেছিল। হঠাৎ করিয়া এই মায়ের প্রসব বেদনা শুরু হইয়া যায়। এই মা বাঁচতে বাঁচতে এই তক্তার উপরে উঠে পড়লো। উঠে পড়ার পরেও তক্তাটা ভাসতেছিল। এমন সময় আল্লাহ এই মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর বড় বড় ঢেউ আসতেছিল, এই মহিলাটাও কোন ক্রমেই এই তক্তা ছাড়ছে না, কারণ এই তক্তা তার জীবনের শেষ ভরসা, এই তক্তায় তাকে বাঁচতে হবে। আল্লাহ, আপনি এমন সময় আমাকে ডেকে বললেন, আজরাইল, এই মহিলার প্রসব বেদনা হচ্ছে, এই মহিলার জানটা তুমি কবজ করো। ও মালিক, এই কথা শোনার পর আমি উপস্থিত হয়ে গেলাম। এই মহিলার কাছে যখন চলে গেলাম, গিয়ে দেখলাম মহিলার পেটে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। মহিলা কিছুক্ষণের মধ্যে সন্তান প্রসব করলো, ঢেউ একটু কমেছে, এই সন্তান এই তক্তার উপরে ভাসতেছে। আপনি আমাকে বারবার বলতেছেন আজরাইল, সময় হয়ে যাবে, এই মায়ের জানটা কবজ করা লাগবে। সময় হওয়ার পর এক মুহূর্ত দেরি করা যাবে না। আল্লাহ, আমি আজরাইল জীবনে কোনোদিন বাচ্চা সন্তানকে জড়ায় ধরি নাই, আমার কোনোদিন হৃদয়ে মায়া সৃষ্টি হয় নাই, কারণ আপনি আমার হৃদয়ে মায়া সৃষ্টি করেনি নাই। সুবহানাল্লাহ। রাম আলী, আমি যখন দেখলাম এই মহিলাটা সন্তান প্রসব করেই ফেললো, মরল না, আমি এখনো জানটা কবজ করি নেই, এখনো সময় হয়ে নেই। আল্লাহ গো, আমি ভেবেছি দুনিয়ার কত মার সন্তান প্রসবের সময় জান কবজ হইয়া যায়, দুনিয়ার কত মা সন্তান প্রসবের সময় জানটা আমি কবজ করি, আমার উপরে অর্ডার হয়। আল্লাহ গো, আমি এমন সময়ে জানটা কবজ করব ভাবছি, কিন্তু আমি তো ভবিষ্যৎ জানি না। আমি দেখলাম এই মহিলাটা খুব ভালোভাবে সন্তান প্রসব করেছে। মালিক, আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ, এই মা তো সন্তান প্রসব করে ফেলেছে, তাহলে কেন আমি জানটা কবজ করব? আর আমি যদি জানটা কবজ করি সন্তানের কি হবে রে? এই জিনিসটা আমি ভাবতেছিলাম, আর এই আল্লাহর বান্দির চোখের দিকে তাকাতেছিলাম। আমার প্রত্যেকটা পলকে পলকে এই আল্লাহর বান্দির শ্বাসকষ্ট হচ্ছিল। এ বন্ধু, নবীজি বলেন, উম্মত রে, মৃত্যু যন্ত্রণা কত কঠিন জানো নাকি? আমি আজরাইলকে বললাম, আজরাইল, আমার উম্মতকে মৃত্যুর কষ্ট কমায় দিও, আমি নবীকে মৃত্যুর কষ্ট বাড়ায় দিও। আমার কোনো কষ্ট হবে না, কিন্তু আমার উম্মতের কষ্ট যেন কম হয়, এই জন্য আমাকে শয়ে শয়ে অল্প অল্প টুটা ফাটা থোড়া থোড়া জিয়াদা।
অল্প অল্প করে আমাকে যখন মৃত্যুর জন্য কষ্ট দেওয়া হয়, আমি কখনো বেহুশ হইয়া যাই, আবার কখনো হুঁশ ফিরি, আবার কখনো বেহুশ হইয়া যাই। আমি আয়েশাকে ডাকলাম, ফাতেমাকে ডাকলাম, ডেকে বললাম, ফাতেমারে আমার কাছে কান্না লাগাও। আস্তে করে ডাকতে বললাম, ফাতেমারে কান্না করিস না, কান্না করিস না, আমি নবীর বড় কষ্ট হইতেছে। ফাতেমা আমাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো মৃত্যুর কষ্ট হওয়ার কথা নয়। আমি বললাম, ফাতেমা রে, আমি আমার রবের কাছে ফরিয়াদ জানাইছি, আমার রব যেন আমাকে কষ্ট দেয়, উম্মতকে সহজ করে দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা আপনারা যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম, বিজ্ঞান বলছে 6 মাস, 6 মাস যখন অতিবাহিত হয়ে যায় সন্তান মায়ের গর্ভে, হাত পা সবকিছু সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ 6 মাসের কালে যদি কোনো গর্ভবতী মাকে অপারেশন করে সিজারিয়ান পদ্ধতিতে যদি বাচ্চা প্রসব করায়, তাহলে ওই বাচ্চা সুস্থ এবং পারফেক্টলি একটা পূর্ণাঙ্গ বাচ্চা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আর বাকি 6 মাস আপনি আমি ছিলাম পুষ্টি হওয়ার জন্যে, আরো বেশি শক্তি হওয়ার জন্যে, ডিএনএ তৈরি হওয়ার জন্যে, আরো বেশি সুস্থ হেলথি হওয়ার জন্যে। এই জন্য নবীজি বলেন, উম্মতেরা জানো না কি, মায়ের গর্ভে পরবর্তী যে 4 মাস তোমরা ছিলা, এই 4 মাস মায়ের কলিজায় 4,500 বার তোমাদের পায়ের তালা গিয়ে লেগেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ ডাক দিয়ে বললেন, আজরাইল রে, তারপরে তুমি কি করলা বলো? আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি বার যখন বান্দির দিকে তাকাই, বান্দির শ্বাসকষ্ট শুরু হইতে থাকে, এই বান্দির নিঃশ্বাস আটকে যেতে থাকে। এই বান্দি ভাবতেছিল সমুদ্রের বাতাস, অক্সিজেন বুঝি লো হয়ে যাচ্ছে, কিন্তু না, আমি তো বুঝতেছিলাম আমি আজরাইল এই বান্দির জান কবজ শুরু করেছি। ও গো আল্লাহ, এই বাচ্চাটা এই তক্তা তো ধরতে পারে না, বসতেও পারে না, হামাগুড়ি দিয়ে ফ্লোরের মধ্যে পড়ে আছে, তক্তাটা নাচানাচি করতেছে, ঢেউ আসতেছে গো আল্লাহ। এমন সময় আমি চিন্তায় পড়ে গেলাম, কারণ আমার উপরে কখনো কখনো হুকুম চাপায় দেওয়া হয়, কখনো কখনো আমার উপরে চাপ প্রয়োগ করা হয়, আজরাইল রে এই মুহূর্তে জানটা কবজ কর, কিন্তু ওই মুহূর্তে তার মৃত্যুর সময় নির্ধারণ থাকে না, উপস্থিত আল্লাহ নির্ধারণ করেই দেয়। যেমন ধরেন আপনি আমি যদি সেফলি চলি, তাহলে যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন, যদি নিজের মন গড়া চলি ততদিন হায়াত পাবো না, আগেই মারা যাব। এই হায়াতের যে ডিস্টেন্স, এই যে দূরত্ব, এইটাকে আল্লাহ রব্বুল আলামিন দ্রুত কমিয়ে আনেন। জোরে বলেন আউযুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আমার নবীজি বলেন, আল্লাহ গো, এরপরে কি হইল? বলো নবী, এরপরে আজরাইল এই মহিলার জান যখন কবজ করেন, তখন এই শিশুটাই তক্তার উপরে থেকে যায়। আমি আল্লাহ আজরাইলকে জিজ্ঞেস করি, আজরাইল রে, তোমার দিলে তো কোনো মায়া নেই, তুমি কেন কাঁদতেছো, তোমার চোখে কেন পানি? আজরাইল ডাক দে বলে, আল্লাহ গো, এই মা আমাকে আসমানের দিকে তাকায়া বলতেছিল, আল্লাহ আমার জীবনটা নিয়ে নিও, আমার সন্তানকে বাঁচায় দিও। ও গো মালিক, এই বান্দির যখন অক্সিজেন লেভেল কমে আসলো, এমন সময় অজ্ঞান হইয়া যায়। কিছুক্ষণ পর পর জ্ঞান ফিরে, জ্ঞান ফেরার পর কয়েক সেকেন্ডের মধ্যে হাত দিয়ে দেখি আমার বাচ্চা এই তক্তার উপরে আছে না নাই। আর জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা কি জিনিস আর মৃত্যু কি জিনিস, বড় ভয়ঙ্কর রে বাবাজি। আমার ভাইরা, এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে, আজরাইল রে, তারপরে কি হইল বলো? বলে, আল্লাহ আপনার অর্ডার হয়েছে, আমি এই বান্দির জানটা কবজ করব। যখন আমি জানটা কবজ করি, ওই সময় একদম সমুদ্রের মাঝখানে, কোনোভাবেই যাওয়ার জায়গা নেই। আমি দৌড়ে ছুটে চলে গেলাম আপনার আরশ মহল্লার নিচে। আপনার আরশ মহল্লার নিচে বড় একটা গাছ রাখা আছে, ওই গাছের পাতায় প্রত্যেকটা বাচ্চার নাম লেখা আছে। ও গো মালিক, আমি যখন ওই গাছের প্রত্যেকটা পাতা ঘুরতেছিলাম আর আমি দেখতেছিলাম ওই বাচ্চার নামে কোন মৃত্যুর তালিকা নাই। সুবহানাল্লাহ। আমি চিন্তা করতেছিলাম এই ছোট্ট বাচ্চাটা এই সমুদ্রের মাঝখান থেকে কেমনে সমুদ্রের পাড়ে পৌঁছাবে, কেমনে সমুদ্রের পাড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আর তোমাদের জন্য একটা সময় নির্ধারণ করেছি। এই সময় তোমাদের মৃত্যু অবধারিত মৃত্যু হবে, মৃত্যু মৃত্যু হবে, এই সময় আমি নির্ধারণ করেছি। আর ওই সময়টার গুরুত্ব কত? বলে ওই সময়টা হইল সমুদ্রের মাঝখানে কাঠের তক্তার উপরে 1 মিনিটের বাচ্চা শুয়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। ঢেউ কখনো কখনো উপর দিয়ে চলে যায়, কিন্তু ভাইজান বিজ্ঞান বলছে যে কোনো বাচ্চা যদি 40 ঘন্টা সময়, কয় ঘন্টা সময় পৃথিবীতে আসার পর 40 ঘন্টা সময় যদি অক্সিজেন না দেওয়া হয়, যদি খাবার না দেওয়া হয়, এই বাচ্চা মরবে না। কারণ আমার আল্লাহ এই বাচ্চার অক্সিজেন আর খাবার মায়ের গর্ভ থেকেই রিজার্ভ করে দিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিন্তু মায়ের নাড়ি কাটার পর এই সন্তানকে রাখা যাবে না, হাওয়া করে কান্না শুরু করবে। এই মহিলার পেটের নাড়ি আর সন্তানের নাড়ি এখনো কাটেন নাই, মা দুনিয়ার থেকে চলে গিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহ তাআলা মৃত্যু দেন নাই, আল্লাহ তাআলা জীবিত রেখেছেন। কারণ হলো সময়টা হয় নাই। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী, তিনি আল্লাহ, খালাকাল মাউতা, যিনি মউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আর আমাদের হায়াতের জীবন দান করেছেন, আইয়ুকুম, যেন এটা আল্লাহ দেখতে চায়, আহসানু আমালা, আমরা কি পরিমাণ নেক আমল করি আর কি পরিমাণ খারাপ আমল করি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর তোমাদেরকে সম্পূর্ণরূপে সামান্য বিন্দু পরিমাণ যার্রা পরিমাণ নেক আমল যদি তোমরা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই নেক আমল দেখাবো। আর যদি সাররাইয়ারা সামান্য পরিমাণ যার্রা পরিমাণ যদি খারাপ আমল করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই খারাপ সামান্য আমলটুকু দেখাবো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, আমি তোমাদেরকে বলবো ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, কিতাবাকা তোমার ডান হাতে অথবা বাম হাতে যে বই দিয়েছি, যে নোট বা যে শিট তোমাদেরকে দিয়েছি, কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা, তুমি পৃথিবীর জমিনে কেমন কি করেছো সব আমলনামা তোমার হাতে দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এরপরে কি হইল আপনি কি জানেন না কি? ওগো আল্লাহ, এরপরে কি হইল? বলে এই কাঠের তক্তাটা ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় কোন একটা সময় পৌঁছে গেল, আর অনেক নিরাপদে আমি আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানকে বাঁচতে দেখলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি মিরাজ থেকে আসার সময় নবীজির মনটা বড় খারাপ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি আপনার মনটা কেন খারাপ? বলে, আমার মন কি খারাপ হবে না? আপনি আমাকে জাহান্নাম দেখালেন, এমন ভয়াবহ বর্ণনা আপনি শোনালেন। ওগো আল্লাহ, আমার উম্মতের নাজাতের মাধ্যমটা কি? ওগো নবী, আপনি কি আপনার উম্মতের মুক্তি চান? বলে, হ্যাঁ, আমি আমার উম্মতের মুক্তি চাই। বলে, যদি আপনি আপনার উম্মতের মুক্তি চান তাহলে আমি আপনার উম্মতদেরকে 5টা রাত দেব। কয়টা রাত? আরো জোরে জোরসে বলেন, একসাথে একসাথে আওয়াজ হবে। বুঝতেছি না, বড় মানুষের চেয়ে বাচ্চাদের সাউন্ডটা আমার কানে বেশি আসতেছে নাকি?